এই হনুশ্রী, এই নাখুনওয়ালি, এই পুঙা কুটুনি, অত জোরে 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 চিৎকার করে করে ভিডিও করিস কেন? মানে জোরে জোরে ভিডিও করলে কি বেশি বেশি লোকের কাছে তোর ভিডিওটা পৌঁছাবে? না তো। তুই যদি ভালোভাবে শান্তভাবে বসেও যদি তুই ভিডিও করিস, অতটা হাইপার না হলেও যদি তোর ভিডিওতে লজিক থাকে, তাহলে তো এরকম অনেকের কাছে তোর ভিডিওটা পৌঁছাবে। তুই এত জোরে জোরে চিৎকার করে করে কি প্রমাণ করিস? কি প্রমাণ করিস যে তোর গলায় একমাত্র জোর আছে, তুই একমাত্র প্রতিবাদ করতে বসেছিস? মাইরি সত্যি বিশ্বাস কর, তোর ওই কুত্তার মতো চিৎকার মানে বিরক্তি লাগে। একটু আস্তে কথা বল, আস্তে কথা বল, অত জোরে জোরে চিৎকার করিস কেন? একমাত্র গান কি তুই শিখেছিস, আর কি কেউ গান শেখেনি রে? আর গান শিখলে অত জোরে জোরে চিৎকার করে তোর বাড়ির মানে লোকগুলো সহ্য করে কি করে? হ্যাঁ, এত জোরে জোরে চিৎকার করে করে বুঝতে পারছি তোর মানে সেই রকমের প্রতিবাদ করার মনোভাব। হ্যাঁ, প্রতিবাদ কর, ভিডিও করতে এসেছিস অবশ্যই করবি। অত জোরে জোরে চিৎকার করে হাইপার হয়ে গিয়ে আমাকে টার্গেট করে তোর ওই রকম বলার কি আছে? শান্তভাবে বল, তাই না? শান্তভাবে বল। আচ্ছা, তুই আজকে ভিডিওটা শুরুই করেছিস আমাকে টার্গেট করে, ভালো কথা। তো এক কন্টেন্ট তো তোদের কথাই হচ্ছে কন্টেন্ট নেই এখন, ওই দিকে তোর চুনা দালাল হচ্ছে এখন কন্টেন্ট, তা ভালো কথা। এখন যদি সে কন্টেন্ট হয় তাহলে তো অবশ্যই তাকে নিয়ে মানুষ কন্টেন্ট করবে। আমি তো শুধু একা কন্টেন্ট করছি না, ওদিকে ওই দিকে তো মিলিয়েও কন্টেন্ট করছে। তা সুতরাং তুই আমার পিছনে একদম জোকের চীনের জোকের মতো পড়ে রয়েছিস কেন? মানে অন্যদিকে আর কন্টেন্ট টন্টেন্ট খুঁজে পাচ্ছিস না, তাই না? হ্যাঁ, যাই হোক, ভালো করেছিস আমাকে নিয়ে কন্টেন্ট করেছিস, তাতে করে তো আমিও কিছু বলার মানে স্কোপ পাবো, তাই না? আচ্ছা দেখ, তুই আমাকে কি বলছিস? বলছিস 49-এর ওই দালাল বসে গেছে, ওই দালাল বলেছে চুনাদি কি এই এই কথা। বলছি কি 49-এর হয়ে নয়, আমি ভিডিও করে বলেছি, তুই আমাকে দালাল বলছিস, তুই কার দালাল বলতো? তুই 49-এর হয়েও তো ভিডিও করছিস, তাহলে কি তুই দালাল নোস? তোর লজিকের মানে কি বলতো, কোনো মা মাসি পিসি জেঠি কাকি কিচ্ছু নেই। তুই বলবি যখন বুঝিয়ে সেইভাবে, তোকেও তো তাহলে সেই দিকটা ফেস করতে হবে। আমাকে বলছিস একবার কি 49-এর হয়ে আর একজন দালালি করতে বসে তুই যে এক দালাল, তাহলে তুইও তো বারংবার চুনাদির হয়ে হয়ে এখানে ভিডিও করতে বসে গেছিস, তাহলে তো সবচেয়ে বড় দালালটা তুই। তুই তো এতদিন সুতপার হয়ে সুতপা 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 সুতপাকে যে যাই ভাবে বলেছে, তুই সাথে সাথে কি করেছিস? বসে গেছিস। তুই সাথে সাথে কি করতিস? সুতপার হয়ে বসে যেতিস, তাই না? কেউ কিছু বললেই সুতপার এগেনস্টে তুই পুরো একদম চাটন দিয়ে চাটন দিয়ে চাটন দিয়ে বসে গেছিলিস। তারপরে এখন কি হচ্ছে? এখন মনে হচ্ছে সুতপা কি জুতাখোর, লাতখোর, বোতল রানী, মাতাল, তারপর কত কিছু কত কিছু বলিস তোরা। হ্যাঁ, তার জন্য তাকে সাপা সাপ সাপা সাপ সাপা সাপ দেওয়া উচিত। হ্যাঁ, এখন এমনভাবে ভিডিও করছিস যতটা পারছিস, মানে তুই সবচেয়ে বেশি মাংস টেনে রক্তাক্ত ছিঁড়ে মানে কুটুকুটি তুই করে দিচ্ছিস। তাহলে সবচেয়ে বড় দালালটা কে? তুই তো আগে সুতপার পোষ্য দালাল ছিলিস। সুতপাকে চেটে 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 সুতপার আর পায়খানা করে আর ধুতে হয়নি, ধুতে হয়নি পায়খানা করে, বুঝেছিস? তুই এমনভাবে চেটে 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 সাফ করে দিচ্ছিস। এখন সুতপাকে পাচ্ছিস না, সুতপাকে এখন মানে কি বলবো তোর, তুই এখন সুতপাকে নিয়ে নেগেটিভভাবে ভিডিও করছিস, তার জন্য এখন তুই চুনাকে নিয়ে বসে গেছিস, চুনার হয়ে সাফা সাফি পরিষ্কার করে দিচ্ছিস। তা কর না, অসুবিধা কোথায়, খেতি কোথায়? খেতি তো নেই। তুই মানে বেকার বেকার আমাকে টানছিস কেন? শান্তভাবে ভদ্রভাবে ভিডিও করছি, নিতে পারছিস না। তোকে তো নিয়ে কোনো কথা বলছি না, তোর সংক্রান্ত তোকে তো নিয়ে কোনো কথা বলছি কি? বলছি না তো, কিন্তু তোর বলতে হচ্ছে আমাকে নিয়ে। দেখ তোর কি দুরবস্থা। আসলে কি বলতো, এই যে দালালি কথাটা বললি না, তুই বড় হয়েছিসই তোর পারিপার্শ্বিক জায়গায় দালালিটা দেখে, সেই জন্য দালালিটা তোর রক্তে, দালালিটা তোর রক্তে। তারপরেও আবার যখনই সম্পর্কের অবনতি হয়েছে সঙ্গে সঙ্গে আবার নিয়ে তাকে তারই মাংস ছিঁড়ে খেতে বসে গেছিস। দেখ সুতপার মাংস ছিঁড়ে খেতে বসে গেছিস এখন। হ্যাঁ, আবার এই চুনার সাথে আবার কিছু হবে, দেখবি আবার কিছুদিন পরে চুনার এগেনস্টে বসে যাবি, আবার চুনার হয়ে মানে এগেনস্টে গিয়ে তার চুনার মাংস খেতে বসে যাবি। এখন পুরো পরিষ্কারভাবে চেটে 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 সাফ করে দিচ্ছিস। তাহলে বলতে কি চাইছিস? কেহেনা কেয়া চাতেও? আমাকে দালাল বলার আগে তুই নিজের দিকে তাকিয়ে দেখ যে তুই তো সবচেয়ে বড় দালাল, তুই হচ্ছিস সবচেয়ে বড় দালাল, আমার থেকেও বড় দালাল। বড় দালাল মানে কি বলবো, বিশ্বের বড় দালাল বলিনি, মানে আমার থেকেও বড় দালাল। দালালিটা তোর রক্তে, দালালিটা তোর রক্তে, সেই জন্য বলতে বসেছিস। কি বলছিস আজকে? বলছিস যে কারোর কোনো মহিলার কোনো পুরুষের সাথে যদি লুল্লুরি বাজিটা, পরপুরুষের সাথে লুল্লুরি বাজিটা আর কারোর ফোন ধরাটা এক নয়। বলছি কি কেহনা কেয়া চাতে হো? মাথায় কোনো ঘিলু বলে কিছু আছে? মানে বিদ্যা বুদ্ধি বলে কিছু আছে? মনে হয় নেই, মনে হয় নেই। কারণ এই যে পরপুরুষটার সাথে যে রিম্পার লুল্লুরি বাজির কথা হয়েছিল না, এটাও তার ফোনে ফোনে শোনা গেছিল। হ্যাঁ, ফোনে ফোনে শোনা গেছিল। হ্যাঁ, রিম্পা তার কাছ থেকে 49 চেয়েছে বা তাকে ফটো পাঠিয়েছে, ঠিকই আছে, অন্যায় করেছে। আমি বলছি না রিম্পা ভালো কাজ করেছে, না, আমি বলছি না রিম্পা ঠিক কাজ করেছো। তোর মনে হয় বুদ্ধিতে মানে হয় তোর বুদ্ধি নেই, না হলে তুই বুঝতে ভুল করছিস। আমি বারংবার বলেছি যে রিম্পা এটা ঠিক করেনি, কিন্তু যেখানে আবার ফোকলার সাথে এই যে তোর দিদি মানে চুনা দিদির যে কথাবার্তাটা, সেটাও তো ফোনে ফোনে হয়েছে, সেটাও তো ফোনে ফোনেই হয়েছে, ফোনের বাইরে গিয়ে তো আর হয়নি। তাহলে এটাকে কেন তুই মান্যতা দিতে পারছিস না যে এটাও খারাপ, এটাও অন্যায় করেছে, এটাও অন্যায় করেছে? ভাই, নিজের স্বামী ছাড়া যদি অন্য কোনো পুরুষের সাথে 2 ঘন্টা যাবৎ যদি কেউ কথা বলে তাহলে কি সেটা কি খুব এরকম এরকমের জিনিস, কমেন্ডেবলের জিনিস বা অ্যাপ্রিসিয়েশনের জিনিস? বুঝিস মানেগুলো? যে শব্দগুলো বলেছি মানে তো বুঝিস না, মানে সেইগুলো কি প্রশংসা পাওয়ার জিনিস? না তো। কিন্তু তুই বলতে বসে যাচ্ছিস। আচ্ছা বলুন তো, আমরা যদি কোনো পুরুষের সাথে যদি কথা বলি তাহলে কি সেটা নোংরামি হয়ে যায়? আমি একবারও বলিনি নোংরামি। তোর মন যা, তোর চিন্তা ভাবনাও তাই। আমি একবারও বলিনি যে মানে চুনাদি নোংরামি করেছে, না, আমি বলিনি। আমি বলেছি যে চুনাদি যখন রিম্পাকে বলেছে একটা পরপুরুষের সাথে কথা বলে কি করে, কথা বলে কি করে, সেখানে চুনাদি নিজে এখন বলছে আমি 2 ঘন্টা, মাইন্ড it, মনে রাখ, বোঝ ভালো করে, 2 ঘন্টা কথা বলেছি। ভাই 1 মিনিট 2 মিনিট কথা শুনলেই তো ওয়াকথু আসবে, ওয়াকথু আসবে ওই রকম একটা নোংরা পুরুষের সাথে কথা বলা, যার পিছনে এত এত নোংরা লেগে রয়েছে, যে একটা বাড়ি থেকে বউ ভাগিয়ে নিয়ে এসেছে, যে 3-4টে মহিলার জীবন নষ্ট করে দিয়েছে, যাকে দেখলেই ওয়াকথু আসে, সেই পুরুষটার সাথে 2 ঘন্টা, মানে বুঝতে পারছিস, 1 ঘন্টাও না 2 ঘন্টা। ভাই কে কথা বলে, কে কথা বলে? আজকে রিম্পাকে বলছিস ও ঘন্টার পর ঘন্টা, ঠিক আছে, ঘন্টার পর ঘন্টা কথা, নিশ্চয়ই 1 ঘন্টা হলো বা আধা ঘন্টা হলেও রিম্পা কথা বলেছে, হ্যাঁ অন্যায় করেছে, অবশ্যই দোষের কাজ করেছে। আমার ভিডিও থেকে আমি সত্যিই বলছি রিম্পা বহুত বড় অন্যায় করেছে, আমি সাপোর্ট করিনি। কিন্তু এই ঘটনাটা 2টো বছর ধরে তোরা টানা হাঁচড়া করে গেছিস, তোরা কেউ ছাড়িসনি রিম্পাকে নিয়ে টানা হাঁচড়া করতে। আমার সেখানেই প্রতিবাদ, আমার সেখানেই প্রতিবাদ যে আর কত বলবি তোরা, তোরা তো বলেছিস, একটা দিনও তোরা ছাড়িসনি, এখনো তোরা টেনে যাচ্ছিস। আর সেখানে চুনাদির ওই রকম ভাবে কাউকে বলা যে হ্যাঁ তোকে আমি বোন বলি, বা কাউকে মনোবল দিয়ে সাপোর্ট করে ভিডিও করে, তারপরে তাকে যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে সে হচ্ছে ফোকলা, সেই ফোকলার সাথে 2 ঘন্টা কথা বলে, ভাই কি করে কথা বলে, এত ধৈর্যই বা কি করে আসে? আর সেও তো একটা পরপুরুষ, সবচেয়ে বড় সে একটা নচ্ছার পুরুষ, একটা চরিত্রহীন বেটা ছেলে। তার মায়ের জন্মের পরেই সেই পুরুষ ছেলেটাকে না নুন দিয়ে মারা উচিত ছিল, যদি তার পরবর্তীকালে এই রকম চরিত্রের কথা জানা যেত। আমিও বলবো যে আমার এখনো সন্তান হয়নি, কিন্তু এই রকম সন্তান না হওয়ার থেকে বাজা থাকা ভালো। তুই ভালো করে বোঝ আমার পয়েন্টটা কি ছিল, আমি পয়েন্টটা কি দিয়ে বলতে চেষ্টা করেছি, যে চুনাদি এটা মোটেই ভালো করেনি, একটা পরপুরুষের সাথে কথা বলা। পরপুরুষ তো অবশ্যই, নিজের পুরুষ ছাড়া যদি অন্য কোনো পুরুষের সাথে কথা হয় সেটা তো পরপুরুষই। তোর মাথায় কি ঢোকে না কিছু? ঢোকে না? তুই বলছিস যে রিম্পা অন্য একটা পুরুষের সাথে লুল্লুরিবাজি করেছে, তুই বুঝলি কি করে রিম্পা লুল্লুরিবাজি করেছে কি করেনি?
তুই বুঝলি কি করে? কারণ তুই বুঝতে পেরেছিস এখানে ওই পুরুষটা এসে বলে দিয়েছে যে তার কাছ থেকে 49 চেয়েছে, তাকে ছবি পাঠিয়েছে, সেগুলো তো ফোনের মাধ্যমেই হয়েছে। এরকম তো নয় যে তার সাথে রিম্পা শুয়ে পড়েছে। দেখেছিস কোথাও শুয়ে পড়েছে? নাকি রিম্পা ওই পুরুষটার সাথে ভেগে পালিয়ে গিয়ে সংসার করেছে, অন্য কোনো মন্দিরে গিয়ে বিয়ে করে লুল্লুরি লুল্লুরি মানে শোয়া শুই বাচ্চা পয়দা টয়দা সব করে ফেলেছে। তোদের মানে ইন্টেনশনটাই হচ্ছে সেটা প্রমাণ করা। আর তারপরে তোদের লোককে যখন বলা হয়েছে যে সেও একটা পরপুরুষের সাথে কথা বলেছে 2 ঘন্টা ধরে, সে কি করে কথা বলে, সে এত বড় বড় ডায়লগ দিয়ে, এত বড় বড় ভাষণ দিয়ে, অমনি সাথে সাথে বসে গেছিস, অমনি সাথে সাথে বসে গেছিস। কি করতে বসেছিস? কি করতে বসেছিস? লজিক দিয়ে বলতে বলতে বোঝাতে বসেছিস। তারপরে আবার কি বলছিস? বলছিস যে এক সেকেন্ড, তারপরে কি বলছিস যে চুনাদি এখানে ওই মানে ওই পুরুষটার সাথে মানে ফোকলার সাথে যে কথোপকথনটা করেছিল সেটাকে নিয়ে সে কোনোদিনই কন্টেন্ট করতে চায়নি, তার জন্যই সে কন্টেন্ট করেনি। তাহলে ওই পুরুষটার সাথে কথা বলারই বা কি দরকার ছিল? ওই পুরুষটা যখনই আমি বুঝতে পারলাম যে এই পুরুষটা হচ্ছে সেই ফোকলা, সেই নোংরা অসভ্য মানে গু খেকো মালটা, তাহলে আমি সাথে সাথে দেনান দিয়ে তার ফোন রেখে দেবো। ভাই তার সাথে আমি 2 ঘন্টা ধরে সে কি বলতে চাইছে, আমার এতটা কিউরিয়াসিটি কেন জাগবে, আমি কেন এতটা জানবো? তার মানে কি সেই পুরুষটা কিভাবে শুচ্ছে, কিভাবে টিনার সাথে মানে শারীরিক সম্পর্ক করছে, কি কি পোজে নিয়ে করছে, কি কিভাবে করছে, এইগুলো জানার খুব দরকার ছিল চুনাদির। সেটা মানে বোঝাচ্ছিস, সেটা মানে বোঝানোর চেষ্টা করছিস না চুনাদি এখানে এগুলো নিয়ে কন্টেন্ট করতে চায়নি, তার জন্য করেনি। ভালো তো বুঝলাম, কিন্তু কি কারণে 2 ঘন্টা ধরে তার সাথে কথা বললো সেটার আগে তুই মানে বলে যা, সেটা আগে ব্যাখ্যা দে, সেই ব্যাখ্যাটা আগে দে, কি কারণের জন্য 2 ঘন্টা ধরে ওই পুরুষটার সঙ্গে কথা বলেছে। 2 ঘন্টা তো এমনি এমনি ফোনে মানে একা একা থাকা যায় না, ওই দিক থেকে বলে যাচ্ছে, আর এই দিকের মানুষ যদি কোনো সময় রেসপন্স না করে, এমনি আমি 2 ঘন্টা ধরে হ্যালো মানে এরকম কানে দিয়ে থাকবো আর সেই পুরুষটা বলে যাবে, এটা কোনোদিন হয়? দুইজন মানুষের যদি সক্রিয়তা না থাকে ফোনের মধ্যে, তাহলে কি ঘন্টাটা এমনি এমনি বেড়ে যায়? সেও তো বলছে, এও শুনছে, এও বলছে, সেও শুনছে, তাহলে কি শুনছিল বা কি কি বলছিল সেটা পরিষ্কার কর আজকে। সেটা না পরিষ্কার করে তুই দুম করে বসে পড়ছিস, দুম করে বসে পড়ছিস। তারপরে আবার বলছিস চুনাদির বর কি অফিসার র্যাঙ্কে চাকরি করে, চুনাদির ছেলে হচ্ছে কি ল নিয়ে পড়াশোনা করে, ভালো কথা। তাহলে সেই পুরুষটার সাথে, এরপরেও বলবো, এই পুরুষটার সাথে মানে ফোকলার মতো নোংরা পুরুষের সাথে তাহলে কেন কথা বললো 2 ঘন্টা ধরে? কন্টেন্টের জন্য করেনি, খুব ভালো কথা, ভেরি গুড। তাহলে কি কারণের জন্য করলো, কি কারণটার জন্য, তার কি কারণের জন্য সে বললো? তার কিউরিসিটি ছিল, তার ইন্টেনশন ছিল তার কথা জানার জন্য। কেন ফোকলার সঙ্গে কথা বলে আমি কি জানবো, কি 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 জানা ছিল তুই আগে সেটা বল।
তুই আগে সেটা বল। তুই যে এখানে লজিক নিয়ে বলতে বসেছিস, সেই লজিকটা আগে ক্লিয়ার কর, কি কারণের জন্য তার সঙ্গে 2 ঘন্টা ধরে কথা বললো। হ্যাঁ, পরপুরুষের সাথে কথা বলাটা কোনো ক্ষতি নয়, আমরাও রাস্তাঘাটে পরপুরুষের সাথে কথা বলি, কিন্তু কোনো পরপুরুষের সঙ্গে যদি কথাও বলি 2 ঘন্টা ধরে কথা বলবো না। কোনো পরপুরুষের সঙ্গে যদি ফোনেও হ্যালো করি 2 ঘন্টা ধরে করবো না। তুইও অ্যাটলিস্ট জানিস যে তুইও কোনো পরপুরুষের সাথে 2 ঘন্টা ধরে হ্যাঁ যাবি না। হ্যাঁ যাবি? তোর সময় আছে 2 ঘন্টা ধরে? তুই তো নিজেই বললি আজকের ভিডিওতে যে তুই সেলসের কাজ করিস, তার মানে ভাব তুই সেলসের কাজ করিস মানে কতটা তুই বিজি, কতটা তোর সময় নেই, তোর সময় নেই। তাহলে কি তুই দিতে পারবি তুই কোনো পরপুরুষকে এরকমভাবে 2 ঘন্টা? সে কি বলছে, আমার কি ইন্টেনশন, আমার কি কিউরিসিটি, কিসের কিউরিসিটি? একটা ভালো লোক, একটা ভদ্রলোক, যার কাছ থেকে আমার জানার দরকার, বোঝার দরকার এবং আমার মঙ্গল হবে বা সমাজের মঙ্গল হবে, আমি এমন লোকের সাথে 2 ঘন্টা কথা বললাম, চলো ভাই তাও ঠিক আছে যে হ্যাঁ সেই লোকটার একটা ডিগনিটি আছে, সেই লোকটার একটা আইডেন্টিটি আছে, ফোকলার ডিগনিটি, ফোকলার আইডেন্টিটি। তারপরে এসে চুনাদি বলছে হ্যাঁ এখানে আমার তার সম্পর্কে আমার কিউরিসিটি ছিল, আমার ইন্টেনশন ছিল, আমি মানবিকতার কি জন্য আমি ফোনটা আমি রাখতে পারিনি। হ্যাঁ, মানবিকতার 108 করেছে, মানবিকতা, অমন মানবিকতার 108, মানবিকতা কিসের মানবিকতা রে, কিসের মানবিকতা? তোরা এতদিন ধরে টিনাকে পজিটিভভাবে ভিডিও করেছিস, চল ধরে নিচ্ছি যে তোরা ভালোর জন্যই করেছিস। তারপরে গিয়ে যদি শোনা যায় যে টিনার সবচেয়ে বড় যে ক্ষতি করেছে, যার জন্য টিনার সংসারও গেছে, টিনার সন্তানও গেছে, সমস্ত দিকে টিনার টাকা পয়সা সম্মান সমস্ত কিছু মেয়েটা শেষ হয়ে গেছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি ফোকলার জন্য। আজকে ফোকলা যদি এর জীবনে না আসতো টিনার তো এত বড় ক্ষতি হতো না। তারপরেও যদি জানা যায় যে মানে ফোকলার সাথে এই মহিলা 2 ঘন্টা ধরে কথা বলেছে, তাহলে কি বলবো সে খুব সতী মহিলা, সে খুব সতীপুর মানে কি বলো চরিত্রবতী সতী নারী। হ্যাঁ, ভেবেছিল চুনাদি এই কথাটা জানতে পারবে না কেউ, ভেবেছিল এই কথাটা জানতে পারবে না, কিন্তু যেই জানতে সবাই পেরে গেছে সেই জন্য এখন সেখানে কথাটাকে মানে ধরা খেয়ে যাওয়ার জন্য এখন সেখানটায় ভাবছে যে যদি মানে বলি যে হ্যাঁ অন্যায় হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, তাহলে তো লোকে বুঝতে পারবে যে হ্যাঁ আমি ধরা খেয়ে গেছি, ধরা দেবো না, ধরা খেতে দেবো না। তাতে করে বলতে হচ্ছে হ্যাঁ আমি বিষয়টিকে নিয়ে খুব র্যালিশ করছি, হ্যাঁ আমাকে এখন সবাই খুব পপুলার করে দিচ্ছে, আমার চ্যানেলটাকে খুব বাড়িয়ে দিচ্ছে, আমার চ্যানেলটা অনেক ধিক ধিক করে উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, অমন ধিক ধিকের উপরে ওঠা মাকে মাসিমা বলেছি, মাকে মাসিমা বলেছি, লজ্জা করে না একটা ওরকম নোংরা চরিত্রহীন পুরুষের সাথে 2 ঘন্টা, বাবা 2 মিনিট কথা বলতেই তো ঘেন্না লাগবে, তারপরে আবার 2 ঘন্টা, আবার সেটা চুনাদিই বলছে, আবার বারবার তাকে মানে ফোন করেছে মানে চুনাদিকে। অমন লোকের নাম্বার আমি রাখবো কেন, আমি তো দেনান দেয়ার ব্লক করে দেবো। আর কি বলতে চায় না চাই আমি তো জানি সেই পুরুষটা কী রকম, তারপরে তার সাথে কেন ফোনে কথা বলবো, কেন সেটা কেন তোরা বলছিস না, কেন বলছিস না? স্বীকার কর যদি দম থাকে। আমি তো বলছি যে রিম্পা ওর অন্যায় করেছে, রিম্পা ভুল করেছে, সেটা স্বীকার আমি তো বলছি, স্বীকার করছি, কিন্তু তুই তো সেটা স্বীকার করতে চাইছিস না। স্বীকার কর, আসলে কি বলতো, তোর অনেক জামা কাপড়, কিন্তু জামা কাপড় দিয়ে মুখের কথা দিয়েও তুই লজিক দিয়ে পুরোটা ঢাকতে পারছিস না। যা অন্যায় করেছে চুনাদি, যা করেছে তাতে করে তুই ঢাকতে পারছিস না। আমাকে বলবি আমার বাড়িতে অনেক কাপড় আছে, অনেক জামা কাপড় আছে, অনেক চাদর আছে, এখান থেকে ছুঁড়ে মারবো, তুই পুরোটা দিয়ে ঢাকবি। কারণ তোর লজিক দিয়ে, তোর যুক্তি দিয়ে তুই কিছু করেই তুই চুনাদিকে ঢাকতে পারছিস না, বুঝেছিস? আর ভালোই বোঝা যাচ্ছে। দেখ তোর ওখানে আজকে একজন কমেন্ট করেছে যে তোকে চুনাদি বসিয়ে দিয়েছে, তোর লজিক তো কিছুই নেই। আগে আগে লোককে অন্য লোককে চেটে চেটে ভিডিও করতিস, এখন আবার অন্য লোককে চেটে চেটে ভিডিও করতে বসেছিস। বুঝতে পারছিস তোর লজিকের? আর এটা তো সত্যি কথাই যে টিনা ভুল করেছে, আমি মানে নিঃসন্দেহে আমি মেয়েটাকে নিয়ে অনেক কাটাছেড়া করেছি, কিন্তু তারপরে টিনা বেরিয়ে এসে যে মানুষগুলোকে ভেবেছিল যে এই মানুষগুলো আমার, এই মানুষগুলো আমাকে সাপোর্ট করবে, পরবর্তীকালে যদি টিনা জানতে পারে যে এই মানুষগুলো তলে তলে তার শত্রুদের সঙ্গে যোগাযোগ করছে, যে শত্রু তার চরম সর্বনাশ করেছে, তাহলে তাদের বিশ্বাসযোগ্যতাটা কোথায়? এই যে সৌমিদি মা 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 মা, নিজের মাকে কতবার মা মা করে ডেকেছে তার কোনো ঠিকানা নেই, টিনাকে তার থেকেও হাজার গুণ বেশি করে করে মা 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 করে ডেকেছে। তারপরেও কি ফোকলার সঙ্গে কথা বলেছে, ফোকলাকে রণদীপ্ত বাবু you R rock করে করে কথা বলে বলে তলে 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 কথা বলে বলে তারপরে যেই দেখেছে যে হ্যাঁ লোকে তো ওকে নিয়ে এইরকম দুচ্ছাই দুচ্ছাই করছে, এখন যদি আমি ওটাকে বৌদিবাজ না করি তাহলে তো সবাই এসে আমার গলা কাটবে, তার জন্য বৌদিবাজ বলে মানে কি আর বলবো, জোয়ারের জলে ভাসিয়েছে গা, জোয়ারের জলে ভাসিয়েছে। হয়তো আজকে শুনলাম, ওই তো আজকে শুনলাম যে ফোকলার সাথে যে মেয়েটার কথোপকথন হয়েছে সেই মেয়েটাকে গিয়ে আবার তলে তলে সৌমি দিয়ে আবার ফোন করেছে। তাহলে এদের বিশ্বাসযোগ্যতাটা কোথায় একবার ভাবুন তো বন্ধুরা, এদের বিশ্বাসযোগ্যতাটা কোথায়? বড় বড় সব ডায়লগ দিতে বসে যায়, বড় বড় সব ডায়লগ। হ্যাঁ, আর এই যে ইসের নাখুন বালি, তুই আমাকে ছাড়া ভিডিও করতে পারিস না নাকি? আমাকে ছাড়া ভিডিও করতে পারিস না, প্রত্যেক সময় আমাকে দিয়ে খোঁচা কেন? আমাকে নিয়ে তোর কিসের সমস্যা? আমি তো তোকে নিয়ে টেনে কথা বলছি না, তুই আমাকে নিয়ে কেন টেনে কথা বলছিস? মানে হয় না আমাকে ছাড়া নাকি? হ্যাঁ শোন, তোর চুনাদি অন্যায় করেছে, সবচেয়ে বড় অন্যায় করেছে, নিজে মুখেই আগে থেকে তার স্বীকার করা উচিত ছিল যে ফোকলার সাথে সে কথা বলেছে। আর ফোকলার মতো লোকের সাথে কথা বলা মানেই তার ক্যারেক্টারটাকে সে নিজে এখানে লুজ করেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ধ্রুব সত্যি। সেটা তুই মানিস কি না মানিস, তোর কাছে হাস্যস্কর হোক আর না হোক, কারণ তোর কথাটাই তো সবচেয়ে বড় ভার্ডিক্ট নয় যে সবচেয়ে বড় ভার্ডিক্ট হয়ে যাবে যে তুই বলছিস বলে সবাইকে মেনে নিতে হবে। তুই কে হে? তুই কে হে? তোর দামটাই বা কি আছে? কিন্তু যেটা অন্যায়, যেটা সবাই বলছে যেটা অন্যায়, সেটা অন্যায়, সেটা তুই মান ইয়া না মান, বুঝতে পারছিস? সেটা তুই মান ইয়া না মান। একটা নোংরা লোকের সাথে কথা বলা, আবার নিজেই বলছে আমি 2 ঘন্টা ধরে কথা বলেছি, আবার তার হয়ে বলতে বসেছিস তুই তার ঘরে তো স্বামী আছে, তার স্বামী অফিসার র্যাঙ্কে চাকরি করে, তার ছেলে অমুক করে, তাহলে তো এটাই কথা হবে, যার ঘরে স্বামী আছে, যার ঘরে ছেলে আছে, সেই মহিলাকে অন্য পরপুরুষের সাথে 2 ঘন্টা ধরে কথা বলতে হয়েছে কেন?
তাহলে সেই মহিলাকে 2 ঘন্টা ধরে কথা বলতে হয়েছে কেন? আর এটাও তো সত্যি বলছে, টিনার সাথে সম্পর্ক যখন ফোকলার নষ্ট হয়ে গেছিল সেই সময় 9th April না সামহাও এরকম কোনো এপ্রিল মাসে সে কথা বলেছে। একটা কল রেকর্ডের একটা স্ক্রিনশট মনে হয় দেখিয়েছে হোয়াটসঅ্যাপে, আর একটা দেখায়নি। কিন্তু তাহলে সে জানলো কি করে যে তার হয়ে, মানে টিনার হয়ে তার কমিউনিটি, মানে তার ভিডিওটা কমিউনিটিতে দিচ্ছে ফোকলা? যদি ফোকলার সাথে তার সম্পর্ক নাই ছিল তখন, তাহলে সেই বা জানলো কি করে যে তার ভিডিও ফোকলাই কমিউনিটিতে দিয়েছে? তার মানে এদের আগে থেকেই যোগ সাজিশ ছিল, এদের আগে থেকে, এদের সবার আগে থেকে যোগ সাজিশ ছিল। যখন মাল ধরা খেয়ে গেছে তখন মাল বলতে বসেছে না আমার সাথে তো ছিল না, আমার সঙ্গে এই সম্পর্ক কাটা হওয়ার পরেই মানে হয়েছে। মানে যত কিছু ভাবি যে লোক এখানে সবাই বোকা, সবার মাথায় সিল লাগিয়ে বসে সবাই ঘুরছে, তাই না? সবাই বোকা। লোককে বোঝাতে বসেছিস যে হ্যাঁ এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে। শোন, সবাই ভাত খায়, কেউ ঘাস খায় না। সবাই বুঝতে পারছে যে চুনাদির এটা সবচেয়ে বড় অন্যায় হচ্ছে যে এত রামকৃষ্ণের বড় বড় পাঠ, সারদা মায়ের পাঠ, লোককে এত জ্ঞান দিয়ে বেরিয়েছে, ফোনে কথা বলার কি দরকার, অমুক করার কি দরকার, সে তলে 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 এরকমভাবে ফোনে ফোনে কথা বলে গেছে। এখন সে আর কি দিয়ে ঢাকবে নিজের অন্যায়টাকে? এখন আর সে কি দিয়ে ঢাকবে? এখন এইরকম করে মুখ ভেচকে, মুখ কাদো কাদো করে কালো করে এখন বলতে বসেছে, কাদো কাদো করে এখন সে বলতে বসেছে। এখন তার অন্যায়টা ঢাকবে কি দিয়ে? আবার তুই আবার তার হয়ে বড় বড় ডায়লগ বাজি মারছিস। যা যা, ভালো করে আগে সাজিয়ে নে কি বলবি, কোন লজিক দিয়ে বলবি, তারপরে বলতে বসবি। লজিক দিয়ে বলতে বসলে নিজেই তো পা পিছলে আলুর দম হয়ে যাচ্ছিস, তারপরে আবার কি বলতে বসছিস? আর ভাবুন টিনার তালে এরা বিশ্বাসটাকে নিয়ে এরা কিভাবে খেলেছে, দিনের পর দিন এরা কিভাবে খেলে গেছে। হ্যাঁ, তলে তলে টিনাকে সাপোর্ট দিয়ে গেছে, টিনাকে বুঝিয়ে গেছে তোর মা খারাপ করছে, তোর বাবা খারাপ করছে, তোর দাদা খারাপ করছে, বক দাদা খারাপ করছে। আবার এরা তলে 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 ফোকলার সাথে যোগ সাজিশও রেখে যাচ্ছে, আবার তাদের হয়ে কথা বলতে বসছে, আবার অন্য লোককে বলছে দালাল। তুই কি আগে সেটা নিজে আগে বল, তুই কি আগে নিজে চিন্তা কর, বুঝতে পারছিস? তুই তো আমার থেকেও সবচেয়ে বড় পোষ্য আর দালাল। আগে আর একজনের সুতো পাচ্ছিলিস, এখন তার দালালি তো আর খাটতে পারছিস না, এখন এই জন্য চুনার হয়ে দালালি খাটতে বসেছিস, বুঝলি? যাই হোক, আজকে আর ইন্ট্রো দিতে পারলাম না, পরের ভিডিওতে অবশ্যই ইন্ট্রো দেবো। তবে এখানেই ভিডিওটা আমি শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.